আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন BD Meghna news twenty four সংবাদ। সাতক্ষীরার কলারোয়া কাজিরহাট হাই স্কুল এলাকায় পরপর তিন কন্যা সন্তান জন্ম নেয় পাঁচ দিনের নবজাতক শিশুকে পানিতে ফেলে হত্যার চেষ্টায় মা বাবাকে গ্রেপ্তার করেছে থানা police.
High school, Kazirhat high school, Raghunathpur, আমার ওয়ার্ডের, আমার গ্রামের সাতক্ষীরা সার্কেল এসপি স্যার এবং কলারোয়া ওসি স্যারের এবং প্রশাসনের চেষ্টা এখন খাল থেকে উদ্ধার করা হলো। তার মা বাপ খালে ফেলে দিয়েছে বাচ্চাটাকে সন্ধ্যা ছয়টায়। এই তোমরা একটু ধরে রাখো, ওর ওর অরিজিনাল ছবি আছে তো আমার কাছে, দেখালাম, ফেসবুকে তো বের করেছি। তার মা এবং বাপের সহযোগিতায় বাচ্চাটা খালখানা খালে পানিতে শ্যাওলার ভিতরে ফেলে দিয়েছে, এখন উদ্ধার করা হলো।
মেয়ে বাচ্চার জন্য
উফ, আমি বলছি পাঁচ লাখ টাকা দিলে আমি নিয়ে নিতাম, যদি আমার দিত।
ওরে আল্লাহ, কইতে একটা ভাঙা
উদ্ধার করা হলো এখন খাল থেকে, খালের পানির থেকে, খালের ভিতরে পানির থেকে উদ্ধার করা হলো বাচ্চাটা, মেয়ে বাবু, মেয়ে বাবু অনেক সুন্দর। কলারোয়া ওসি স্যার, দশ লাইট কার কার আছে মনে হয়, এই এই আমার নাইট গেটের স্যার, ওই ওসি স্যার এবং সার্কেল এসপি স্যারের এবং রৌফ ভাই, নিষেধ দাদা, তাদের সহযোগিতায় খাল থেকে উদ্ধার করা হলো।
এখানে ক্রেডিট কারো না, ক্রেডিট আল্লাহর।
না না না, আল্লাহ রাইট, আল্লাহ সহযোগিতা হয়েছে, রাইট, খুঁজে বের করে দেবে ফেরেশতা।
আমি বলছি পাঁচ দিনের বাচ্চা ফেরেশতা, এটা আল্লাহ খুঁজে বার করে দিবে, আল্লাহ ওরা খুঁজে বার করে দিছে।
সারে লোকে লোকে বেরে সারে তো করে দৌড় দৌড়ি করে।
কাজিরহাট হাই স্কুলের নিচে খাল থেকে উদ্ধার করা হলো, শ্যাওলার ভিতর থেকে, খালপাড় থেকে। সার্কেল, হ্যাঁ ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, লাইভ চলছে।
ওরে শোনা রে,
এই যে ওর বাপ নরপশু, এই বাপ, এই যে বাপ নরপশু, আমার নিতেশ দাদার সহযোগিতা, এই যে বাপ নরপশু আর ওর মা দুইজনের সহযোগিতায় বাচ্চাটারে নষ্ট করে দিয়েছে, তাকে মেরে ফেলেছে, মেরে খালে ফেলে দিয়েছে।
কিনি নাই বলে আমি দুধ কিনি নাই, সোনা কি সোনা কি করে ফেলে দিলে?
হ্যান্ডকাপ লাগাই দেন। এই যে উত্তর রঘুনাথপুর হাই স্কুলের নিচে আমার অর্ডের, আমার অর্ডের নয় নম্বর হেলাতলা ইউনিয়ন। দেখছিস, দেখছিস, তোরা তো বিশ্বাস করিস নি, দেখছিস ও তো বিক্রি করলেও টাকার কথা বলতো, দশ লাখ টাকা দিতাম আমি, আমার বললি আমার সন্তানের দরকার, মেয়ে সন্তান। এই নরপশু, এই যে এই সে নরপশু, এই যে নরপশু, এই নরপশু এই কাজটা করেছে, এই নরপশু। বাবু মেয়ে, বাবু, বাবু বাচ্চা।
এই এত সুন্দর বাচ্চা।
ওসি স্যারের অনেক সহযোগিতায়।
ওর মা এলো, এই এই হলো ওর মা। Kazirhat high school, Kazirhat high school. দেখছো তোমরা কি বলছিলা? তোমরা তো গুরুত্বই দাওনি। এত বলেছি, টাইম দিছি। আরে না, গায়ে পানি উঠতে দিইনি, এরা অনেক বেয়াদব। আমি এখন থেকে ওকে বলেছি যে বাচ্চা বের করে দাও, বের করে দাও, এরা স্বীকার করিনি, এরা গায়ে পানি নিচ্ছে না। চলো হাঁটো, সুন্দর হয়েছে এখন।